আচ্ছা সিরিয়াসলি তোমাদের এফডিসির এত ফাটে কেন ভাই? এটা আমি বলতে চাই। Shakib Khanকে বাংলাদেশি রেসপেক্ট করে না, Shakib Khanকে বাংলাদেশ সম্মান করে না বলে, নিজের দেশ মাথায় তুলে রাখে না বলে আজকে বাইরের লোকেরা কথা বলার সাহস পায়, এটা আমার মনে হয়। ঠিক আছে, বাইরের লোকেরা কিছু যদি কিছু যদি সিঙ্গেল কথা বলার সাহস পায়, সেটা বাংলাদেশ করে না ও সম্মান তাই জন্য করে। ওরে মাথায় তুলে রাখ রে, তোদের দেশের রত্ন রে রত্ন, এই কথাটা বলছি আমি। বাংলা ভাষার ছবির রত্ন, আজ অব্দি এত কালেকশন কোনো ছবির নায়ক করতে পেরেছে? এত বড় ছবি কোনো দিন কেউ বানাতে পেরেছে? এরা পড়ে আছে এফডিসি নিয়ে। Hey guys, welcome to my channel, আমি মহারাজা। এখন আমরা কথা বলবো হচ্ছে এই বিষয়টাকে নিয়ে। বন্ধুরা, Shakib Khanকে নিয়ে কন্টেন্ট তো কম আছে, কারণ তার ছবি আপকামিংয়ে আসছে না। তবে এফ আই মানিক, এই ভদ্রলোক হয়তো খুব বড় উচ্চতর পদস্থ হিসাবে রয়েছেন, আমি জানি না উনি কে, উনি কীভাবে, কারণ দেখো এই যে আমি জানি না, তার কারণ হচ্ছে বাংলাদেশের সিনেমা সম্পর্কে বা বাংলাদেশের বাকি সিনেমা সম্পর্কে আমার খুব একটা ইন্টারেস্ট নেই। আমার ইন্টারেস্ট হচ্ছে ওই মেগাস্টার Shakib Khan সম্পর্কে। কেন? কারণ উনি সেই ইন্টারেস্টটা গ্রো করাতে পেরেছেন। শোনো ভাই, আমি কিন্তু চোখ ফুটে থেকে মানে যেরকম Shakib Khanের দেবদার ফ্যান, সেরকম আমি Shakib Khanের কিন্তু ফ্যান ছিলাম না। ওই মানুষটা নিজের কাজ দিয়ে, নিজের কথা বলা দিয়ে আমাকে তার কাজ দেখতে বাধ্য করেছে। কি বললাম? বাধ্য করেছে। তার মানে মানুষটার ট্যালেন্টটা কতটা ভাবো, মানুষটাকে তো ব্যবহারই করেনি এতদিন ধরে, এতদিন ধরে মানুষটাকে ব্যবহার করেনি এবং খারাপ কাজ করিয়ে গেছে বলে আরও যারা জেনারেল অডিয়েন্স আছে তাদের চোখে Shakib Khanই খারাপ হয়েছে, এই লোকগুলো নয় কিন্তু। যাই হোক, আচ্ছা তোমরা কি চাও যে বাংলাদেশ আরও ছোট দেশ হয়ে থেকে যাক, সারা জীবনই এরকম কুপমণ্ডু হয়ে? কেন কালকে যদি বাংলাদেশের জিডিপিটা হাই হয়, গোটা বিশ্ব ইতিহাসে সবাই বলবে না যে বাহ বাংলাদেশ কি সুন্দর উন্নতি করছে? জানি না, মানে আমার আমার এটা কীরকম একটা অদ্ভুত লাগে, আমি একজন ভারতীয় হিসেবেই বলছি এই কথাটা। আচ্ছা কি লিখেছে আমরা একটুখানি দেখি। লিখেছে তুফান বরবাদ, এইগুলো নিয়ে লিখেছে, তুফান বরবাদ তাণ্ডবের মতো সিনেমা দিয়ে ইন্ডাস্ট্রির কোনো লাভ হয়নি, সব বিদেশের লোকেশানে শুটিং হয়েছে, বিদেশি টেকনিশিয়ান নিয়ে টেকনিশিয়ান দিয়ে, দেশের কোনো টেকনিশিয়ান নাই, এফডিসির কেউ নাই, এতে ইন্ডাস্ট্রির লাভ নাই, ওটিটি প্ল্যাটফর্মের সাহস দিচ্ছে বলে এমন সিনেমা হচ্ছে, এছাড়াও এছাড়াও হতো না এত বড় বাজেটের সিনেমা। এটা বাংলা চলচ্চিত্র জগৎ থেকে বেরিয়েছে, এই ভদ্রলোক এই কথা বলেছেন, ভদ্র কিনা জানি না, তো অভদ্র মনে হচ্ছে। আচ্ছা এবার প্রথম হচ্ছে তুফান বরবাদ বাদ দিলাম, আমি তাণ্ডবের কথা বলবো। তাণ্ডব ছবিটা তো তোমাদের এফডিসিতেই শুটিং হয়েছে, তোমাদের ওখানকার টেকনিশিয়ান নিয়েই শুটিং হয়েছে, বাংলাদেশেই শুটিং হয়েছে, তো দেশের সিনেমা না তাণ্ডব সিনেমাটা? মানে অদ্ভুত লজিক ভাই। একদিন কে মানে বাইরে চলে গেল, একবার একবার গিয়ে শ্রীলঙ্কায় শ্যুট করলো কি অন্য কোথাও শ্যুট করলো, ব্যাস সঙ্গে সঙ্গে সেটা ওইখানকার সিনেমা হয়ে গেল। এটা তো সব থেকে বড়, ওই যে বললাম একদম অশিক্ষা অযৌক্তিক কথাবার্তা। আচ্ছা এবার টেকনিশিয়ানের কথায় আসছি। ভাই টাকাটা কার ঘরে ঢুকছে?
প্রডিউসারটা কে? বাইরের কেউ? প্রডিউসারটা তো এরকম নয় যে প্রডিউসারটা বাইরের কেউ, প্রডিউসারটা তোমার ঘরের প্রডিউসার, প্রডিউসার তো তোমার দেশের প্রডিউসার। মানে আজকে শাহরিন আক্তার সুমি হোক বা আজকে আলফা I চরকি হোক, তারা তো সব তোমার দেশের producer. R by the way বলে রাখি, যদি বাইরের প্রডিউসাররা এসে শাকিব খানের উপরে বিনিয়োগ করে তাহলে সেটা শাকিব খানের জন্য কত বড় পাওনার বলো তো? যে ভাই আজকে শাকিব খানের মতন বড় সুপারস্টার, বড় মেগাস্টার, তিনি নিজের জায়গাটা ওই জায়গাটায় নিয়ে যেতে পেরেছেন বলে তাই জন্য বাইরের প্রডিউসার এসভিএফ তারা এসে তাকে ইনভেস্ট করছে, তাকে নিয়ে ছবি করছে, তার ছবি আজকে এত জায়গায় তার গান চালাচ্ছে। কেন? তার কারণ তারা পয়সা কামাতে পারছে। এতে অন্যায়টা কী আছে? আর বাইরের আর টেকনিশিয়ানের কথা বলছো, ভাই তোমাদের টেকনিশিয়ানদের নলেজ আছে, শিক্ষা আছে। আজকে একটা সুনীল রড্রিগেজ এসে যে অ্যাকশনটা করতে পারবে বাংলাদেশে এমন কেউ আছে? আরে বাংলাদেশ ছেড়ে দাও, কলকাতাতেই নেই। আমাদের কলকাতা ইন্ডাস্ট্রি থেকে তাহলে তো এখন লোকে বলবে আমাদের কলকাতা ইন্ডাস্ট্রির লাভ কী, আমাদের এখানকার তো অ্যাকশন ডিরেক্টরই নেওয়া হয় না। কে আছে এখানে অ্যাকশন ডিরেক্টর হিসেবে যে সুনীল রড্রিগেজের মতন অ্যাকশন করতে পারবে, রাজেশ খান্নানের মতন অ্যাকশন করতে পারবে? তাই জন্যই তো আমাদেরকে নিতে হয়, আমাদেরকেও নিতে হয়, তোমাদেরকেও নিতে হয়। এটা নিয়ে এত প্যাচাল পাড়ার কী আছে? আমি তো এগুলোই বুঝি না। মানে সব জিনিস নিয়ে এত মানে ঘোটালা করার কী আছে আমি তো বুঝছি না। এবার এই পোস্টটা করেছে, এই যে বরবাদের এখানে দেওয়া হয়েছে, বরবাদ ইয়ে, এই ভদ্রলোকের কী ছবি দেওয়া হয়েছে আমি জানি না। এই ভদ্রলোক তো আলাদা লোক দেখে যেমন হলো, এই লোকটা আবার আলাদা লোক দেখে যেমন হলো। যাই হোক, আমি এবার মানে এর বক্তব্যটা পড়ি। এম এ হিব সে একটা লিখেছে, লিখেছে এফ আই মানিক মন্তব্য করেছেন বরবাদ দিয়ে বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির কোনো উপকার হয়নি, কারণ সব লোকেশান আর সেট ছিল বাইরের দেশের, এমন সকল ফিল্মি সেক্টরে টেকনিশিয়ান ছিল এবং সকল ফিল্মি সেক্টরের টেকনিশিয়ান ছিল বাইরের দেশের। আমার কথা হলো পুরোদস্তুর সিনেমা সিনেমার কথা বাদই দিলাম এক লাইনে, বরবাদ এর সর্বশেষ যে ক্লাইম্যাক্স ছিল শাকিব খানের হেলিকপ্টার থেকে এন্ট্রি, হাতে বন্দুক নিয়ে, বন্দুকের সঙ্গে ব্যাকগ্রাউন্ডে প্রতি নিঃশ্বাসের নাম তোমার গান, পুরোই গুজবাম্পস ছিল। এই সেম কাজটাই যদি আপনারা করতেন তাহলে হেলিকপ্টারের জায়গায় থাকতো ঠেলা গাড়ি, আর ব্যাকগ্রাউন্ডে ফাইট সাউন্ড থাকতো চিরচেতা চিরচেতা, আচ্ছা ওই টিগিস টিগিস টিগা টিগিসা, ওই ঢিসুম ঢিসুম ঢিগিসা। হ্যাঁ, মানে বাংলাদেশের সিনেমা কেন দেখিনি আমরা এতদিন, কেন দেখিনি? আমাদের আমাদের বলো না, মানে এটা যেটা মজা করা হচ্ছে বাংলাদেশের নিজস্ব লোকই করছে, কিন্তু আমি করছি না। কিন্তু বাংলাদেশের সিনেমা কেন দেখিনি আমি? কেন মেগাস্টার শাকিব খানের ওল্ড ফিল্ম, যেগুলো হয়তো অনেক ছবি তো উনি করেছেন, সেই ছবিগুলো বসে দেখা যায়নি কেন? দোষটা কি শাকিব খানের? না, দোষটা বাংলাদেশের মেকার্সদের। তারা বানাতে পারেনি ভালো ছবি, এবং তারা মানে প্রোডাকশান কোয়ালিটিও দিতে পারেনি, প্রেজেন্টেশন ভালো না, কি করবে, কোন জায়গা থেকে দেবে? আজকে বরবাদ যে সিনেমাটা বানিয়েছে, আজকে দুই বাংলার শ্রেষ্ঠ সিনেমা বলা হচ্ছে, দুই বাংলার শ্রেষ্ঠ কমার্শিয়াল সিনেমা বলা হচ্ছে। আরে শুনেও তো মানুষের ভালো লাগে, মানে নিজের ভালো তো পাগলেও বোঝে, আমি যা জানি আর কি। তোমাদের দেশ বোঝে না নিজের ভালো, বা এই পার্টিকুলার লোকগুলো বোঝে না?
না বুঝলে আর কি করবে বলো, আর কিছু করার নেই। আমার মনে হয় যে Shakib Khan এর সবথেকে বড় দুর্ভাগ্য যে সে বাংলাদেশের মতন দেশে জন্মগ্রহণ করেছে। সে যদি আজকে ইউএসের মতন জায়গায় জন্মগ্রহণ করতো বা আমার ভারতবর্ষের মতন জায়গায় জন্মগ্রহণ করতো, হয়তো তাকে শাহরুখ খান বা আরও বড় কেউ বানিয়ে দেওয়া হতো, ঠিক আছে, সেটা সে করতে পারতো বা সেটা সে হয়ে যেত হয়তো। তোমাদের কার কি মতামত জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।